দেশে চুয়ান্ন বছর ধরে চলে কার আইন?
বছর ধরে চলে কার আইন?
কথা বলেন।
কথা বলেন, কথা বলেন।
এ কেমন আইন যে আইন থাকার ফলে আমার ধর্ষিতা বোন কবরে চলে যায় আর ধর্ষক সাত আট মাস পর্যন্ত বেঁচে থাকে?
এ কেমন আইন যে আইন থাকার ফলে আমার কবরে চলে যায়, সাত আট মাস
এই আইনের মুখে আমি লাথি মারি। বিভিন্ন কলেজে বিশ্ববিদ্যালয়ে ধর্ষণের সেঞ্চুরি করেছে বাংলাদেশে, এমন ঘটনা ঘটেছে।
ঘটনা ঘটেছে।
ওই ধর্ষক আবার ফুলের মালা দিয়ে রাস্তায় হেঁটেছে।
ওই রাস্তায় এ কেমন আইন যে আইন থাকার ফলে
এ কেমন আইন যে আইন থাকার ফলে আমার দেশে ধর্ষিতা বোনেরা লাঞ্ছিতা হয় আর ধর্ষক ফুলের মালা পায়? এই আইনের মুখে আমি ঝাড়ু নিক্ষেপ করি। এবার নিরপেক্ষ মন মগজ নিয়ে আপনারা জবাব দেন, সব দলমত একদিকে।
এবার নিরপেক্ষ মন মগজ নিয়ে আপনারা জবাব দেন, সব দলমত একদিকে।
আমি আগেই বলেছি, দলীয় সংকীর্ণতা মাথায় রেখে যে বক্তা বক্তব্য দেয় আর যে শ্রোতা বক্তব্য শুনে এরা হেদায়াত পায় না।
আমি আগেই বলেছি, দলীয় সংকীর্ণতা মাথায় রেখে যে বক্তব্য দেয় আর যে শ্রোতা বক্তব্য শুনে এরা হেদায়াত পায় না।
এবার নিরপেক্ষ মন মগজ নিয়ে আপনি আমার কথার জবাব দেন।
এবার নিরপেক্ষ মন মগজ নিয়ে আপনি আমার কথার জবাব দেন।
যদি মানুষের আইনের পরিবর্তে এখানে আল্লাহর আইন থাকতো,
যদি মানুষের আইনের পরিবর্তে এখানে আল্লাহর আইন থাকতো,
জোরে বলেন,
জোরে বলেন, জোরে বলেন,
ধর্ষক বেঁচে থাকতো?
বেঁচে থাকতো, বেঁচে থাকতো।
বেঁচে থাকতো? এই দেশে চুরের শাস্তি, চুরের আইন, চুরের বিচার হয় কার আইনে?
এই দেশে চুরের চুরের আইন, চুরের বিচার হয় কার আইনে?
জোরে বলেন, কার আইনে?
জোরে বলেন, কার আইনে?
মানুষের আইনে ফাঁকফুকর আছে।
মানুষের আইনে ফাঁকফুকর আছে।
ওই ফাঁকফুকরে দেখা যায় চোরও জামিন পেয়ে আবারও চুরি করার জায়গায় বসে যায়।
ওই ফাঁকফুকরে দেখা যায় চোরও জামিন পেয়ে আবারও চুরি করার জায়গায় বসে যায়।
এইরকম করেই তো চলছে।
এইরকম করেই তো চলছে।
আর আল্লাহর আইনে চোরের শাস্তিটা কি?
আল্লাহর আইনে চোরের শাস্তিটা কি?
জোরে বলেন।
জোরে বলেন, যদি আল্লাহর আইন থাকতো
যদি আল্লাহর আইন থাকতো আর চোরকে ধরে এভাবে জনসম্মুখে হাত কেটে ফেলা হতো, এই দেশে কোনো চোর বাটপার আর চুরি করার সাহস হবে তো না।
ধরে কেটে ফেলা হতো,
আমার দেশে কোনো কিছুর অভাব নেই।
আমার দেশে অভাব নেই।
আমার কথাগুলো যুবকরা ভালো করে শোনো, তরুণরা শোনো, কারণ তোমরাই আগামীর বাংলাদেশ বিনির্মাণের কারিগর।
আমার কথাগুলো যুবকরা ভালো করে, তরুণরা শোনো, কারণ তোমরাই আগামী বাংলাদেশ নির্মাণের কারিগর।
তোমাদেরকে কথা শুনতে হবে।
তোমাদেরকে কথা শুনতে হবে।
আমার দেশটা বড় মজলুম, বড় মজলুম।
আমার দেশটা বড় মজলুম, বড় মজলুম।
আমার দেশে সম্পদের অভাব নাই।
আমার দেশে সম্পদের অভাব নাই।
রাজশাহীতে আসলে তো আম আর আম।
রাজশাহীতে আসলে তো আম আর আম।
আমার দেশের গোটা দেশের মাটি এত উর্বর, ফসল বীজ বপন করলেই ফসল হয়ে যায়।
আমার দেশের গোটা দেশের মাটি এত উর্বর, ফসল বপন করলেই ফসল হয়।
আমার বাড়ি সিলেটে আছে পাথরের খনি, গ্যাসের খনি, কয়লার খনি।
আমার বাড়ি সিলেটে আছে পাথরের খনি, গ্যাসের খনি, কয়লার খনি।
আমি চট্টগ্রামে বসবাস করি, সেখানে আছে সমুদ্র, পোর্ট আছে, আমাদের বন্দর আছে, সেখানে চা বাগানও আছে, সিলেটেও চা বাগান আছে।
চট্টগ্রামে বসবাস করি, সেখানে আছে সমুদ্র, পোর্ট আছে, আমাদের বন্দর আছে, সেখানে চা বাগানও আছে, সিলেটেও চা বাগান আছে।
এত এত সম্পদ আমার দেশে।
এত এত সম্পদ আমার দেশে।
আমার দেশে সম্পদ যেমন বেশি, আমার দেশে চোর বাটপারও তেমন বেশি।
আমার দেশের সম্পদ যেমন বেশি, আমার দেশের চোর বাটপারও তেমন বেশি, তেমন বেশি।
কেন উন্নত হয় না?
কেন উন্নত হয় না?
কেন আমরা ভালো থাকতে পারি না?
কেন আমরা ভালো থাকতে পারি না?
একটাই কারণ, আমরা ড্রাইভার ঠিক করতে পারি।
একটাই কারণ, আমরা ড্রাইভার ঠিক করতে পারি।
একটা ড্রাইভার একটা গাড়িকে সুন্দর করে পরিচালনার জন্য প্যাসেঞ্জার গুরুত্বপূর্ণ না ড্রাইভার গুরুত্বপূর্ণ?
একটা ড্রাইভার একটা গাড়িকে সুন্দর করে পরিচালনার জন্য প্যাসেঞ্জার গুরুত্বপূর্ণ না ড্রাইভার গুরুত্বপূর্ণ?
জোরে বলেন।
জোরে বলেন।
ড্রাইভার যদি মাতাল হয়ে গাড়ি চালায়, ওই ওই গাড়ি রাস্তায় থাকবে না, খাদে পড়ে যাবে।
হয়ে গাড়ি চালায়, ওই ওই গাড়ি রাস্তায় থাকবে না, খাদে পড়ে যাবে।
ঠিক তেমনি ভাবে একটা জাতিকে যারা নেতৃত্ব দিবে, এরা যদি চোর বাটপার হয়, এই জাতি ধ্বংসের কিনারে নিক্ষিপ্ত হবে।
ঠিক তেমনি ভাবে একটা জাতিকে হবে।
ড্রাইভার ঠিক করতে হবে আপনাদের।
ড্রাইভার ঠিক করতে হবে আপনাদের।
সেই ড্রাইভার হতে হয় যোগ্য, এটা হতে হয় সৎ, এটা হতে হয় দক্ষ।
সেই ড্রাইভার হতে হয় যোগ্য, হতে হয় সৎ, হতে হয় দক্ষ।
এগুলা কি রাজনৈতিক কথা না আল্লাহর কুরআনের কথা?
রাজনৈতিক কথা, আল্লাহর কোরআনের কথা।
ঘুমায় গেছেন নাকি আপনারা?
ঘুমাই গেছেন নাকি আপনারা? ঘুমাই গেছেন নাকি আপনারা?
মানুষের জন্য তো আল্লাহর আইন কল্যাণকর।
তো আল্লাহর আইন কল্যাণকর।
আমরা কার আইন চাই?
আমরা কার আইন চাই?
জোরে বলেন কার আইন?
কার আইন?
যারা বলেন নাই তারা কার আইন চান?
যারা বলেন নাই তারা কার আইন চান?
আমরা সবাই কার আইন চাই?
কার আইন চাই?
কার আইন?
কার আইন?
কার আইন?
কার আইন?
আল্লাহর আইন চাই। আল্লাহর নবী তেষট্টি বছর পৃথিবীতে ছিলেন।
আল্লাহর নবী তেষট্টি বছর পৃথিবীতে ছিলেন।
কত বছর?
কত বছর?
চল্লিশ বছর পর্যন্ত কাউকে দাওয়াত দেন নাই।
চল্লিশ বছর পর্যন্ত কাউকে দাওয়াত দেন না।
চল্লিশে ওহী এসেছে, দাওয়াত দিয়েছেন তেরো বছর।
চল্লিশে ওহী এসেছে, দাওয়াত দিয়েছেন তেরো বছর।
কত বছর?
কত বছর?
তেরো বছরে বহু নিপীড়ন নির্যাতন সহ্য করেছেন, অতঃপর হিজরত করে মদিনায় গিয়েছেন।
তেরো বছরে বহু নিপীড়ন নির্যাতন সহ্য করেছেন, অতঃপর হিজরত করে মদিনায় গিয়েছেন।
মদিনায় যাওয়ার পরে এবার রাষ্ট্র গঠন করে দশ বছর প্রেসিডেন্ট হয়ে মদিনার রাষ্ট্রকে পরিচালনা করছেন।
মদিনায় যাওয়ার পরে এবার রাষ্ট্র গঠন করে দশ বছর প্রেসিডেন্ট হয়ে মদিনার রাষ্ট্রকে পরিচালনা করছে।
সুবহানাল্লাহ এখন কইতে পারলেন না।
হইতে পারলেন না।
তিনি যে দশ বছর রাষ্ট্র পরিচালনা করলেন কার আইনে?
তিনি যে দশ বছর রাষ্ট্র পরিচালনা করলেন কার আইনে?
জোরে বলেন কার আইনে?
কার আইনে?
যে আল্লাহর আইনে নামাজ আদায় করি, যে আল্লাহর আইনে রোজা রাখি, যে আল্লাহর আইনে হজ করি, যে আল্লাহর আইনে যাকাত দেই, সেই আল্লাহর একই আইনে সমাজ রাষ্ট্র পরিচালনা করতে হবে।
যে আল্লাহর আইনে নামাজ আদায় করি, যে আল্লাহর আইনে
এর নাম হলো ঈমান।
নাম হলো ঈমান।
এর নাম হলো কি?
এর নাম হলো কি?
ঈমান। কারণ এমনটা করেছেন মুহাম্মদ, আমরা বলি সাল্লাল্লাহু।
কারণ এমনটা করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু।
আর এটার জন্য তো সাহাবীরা রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন।
আর এটার জন্য তো সাহাবীরা রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন।
কেন? তারা জানতেন এই শাহাদাতের পথ মুক্তির পথ, শহীদি মৌত এটা এমন এক মৌত, হিসাবও নাই বিচারও, বিনা হিসাবে বিনা বিচারে জান্নাত দিয়ে দেন যিনি, তিনি কে?
কেন? তারা জানতেন এই শাহাদাতের পথ মুক্তির পথ, শহীদি মউত এটা এমন এক মউত, হিসাব বিচারও বিনা হিসাবে বিনা বিচারে জান্নাত দিয়ে দেন।
লড়াইয়ের ময়দানে শহীদ না হয়েও আবার কিছু মানুষ শহীদি মর্যাদা পায়।
লড়াইয়ের ময়দানে শহীদ না হয়েও আবার কিছু মানুষ শহীদি মর্যাদা পায়।
এরা কারা?
এরা কারা?
আল্লাহ নবী বলেছেন, এটা আবু দাউদ শরীফের হাদিস,
আল্লাহ নবী বলেছেন, শরীফের হাদিস,
আল মাতউনু শহীদ,
আল মাতউনু শহীদ,
যারা মহামারীতে আক্রান্ত হয়ে মারা যায় তারা হলো শহীদ।
যারা মহামারীতে আক্রান্ত হয়ে মারা যায় তারা হলো শহীদ।
ওয়াল গারিকু শহীদ, পানিতে ডুবে যারা মারা যায় তারাও শহীদ।
ওয়াল গারিকু শহীদ, পানিতে ডুবে যারা মারা যায় তারাও শহীদ।
এখন এই ওয়াজ শুনে, এই তাফসীর শুনে কেউ আবার বাড়িতে যাওয়ার সময় পুকুরের পানিতে ডুইবা ইচ্ছা করে মইরেন না, যে হুজুর তো বলছে পানিতে ডুবে মরলেই শহীদ।
এখন এই ওয়াজ শুনে, এই তাফসীর শুনে কেউ আবার বাড়িতে যাওয়ার সময় পুকুরের পানিতে ডুবা ইচ্ছা করে মইরেন না, হুজুর তো বলছে পানিতে ডুবে মরলেই শহীদ।
এর মানে তো এই না যে আপনি ইচ্ছা করে মরবেন, আত্মহত্যা করবেন।
এর মানে তো এই না যে আপনি ইচ্ছা করে মরবেন, আত্মহত্যা করবেন।
পরিস্থিতি এমন হয়েছে, ভয়াবহ কোনো বন্যা বা কোনো বিপদে পড়ে হঠাৎ করে লোকটা পানিতে পড়ে মারা গিয়েছে, ঈমান থাকলে তাকে শহীদি মর্যাদা দিয়ে দিবেন কে?
পরিস্থিতি এমন হয়েছে, ভয়াবহ বন্যা বা কোনো বিপদে পড়ে হঠাৎ করে লোকটা পানিতে পড়ে মারা গিয়েছে, ঈমান থাকলে তাকে শহীদি মর্যাদা দিয়ে দিবেন কে?
তিন নম্বর, ওয়াসাহিবুল যাতিল জামবি শহীদ, পক্ষাঘাতে যারা মারা যায় তারাও শহীদ।
তিন নম্বর, পক্ষাঘাতে যারা মারা যায় তারাও শহীদ।
চার নাম্বার ওয়াল মাবতুনু শহীদ, পেটের পীড়া নিয়ে যারা দুনিয়া থেকে যায়, ঈমান থাকলে শহীদি মর্যাদা দিবেন কে?
চার নাম্বার ওয়াল মাবতুন শহীদ, পেটের পীড়া নিয়ে যারা দুনিয়া থেকে যায়, ঈমান থাকলে শহীদের মর্যাদা দিবেন কে?
পাঁচ নাম্বার ওয়াসাহিবুল হারিকু শহীদ, আগুনে পড়ে যারা মারা যায় তাদেরকেও শহীদ বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পাঁচ নাম্বার ওয়াসাহিবুল হারিকু শহীদ, আগুনে পড়ে যারা মারা যায় তাদেরকেও শহীদ বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ছয় নাম্বার ওয়াল্লাযী ইয়ামুতু তাহতাল হাদামি শহীদ, যারা প্রাচীর ধসে বা বিল্ডিং চাপা পড়ে মারা যায় তাদেরকেও শহীদ বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ছয় নাম্বার ওয়াল্লাযী ইয়ামুতু তাহতাল হাদামি শহীদ, যারা প্রাচীর ধসে বা বিল্ডিং চাপা পড়ে মারা যায় তাদেরকেও শহীদ বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাত নাম্বার ওয়াল মারআতু তামুতু বিজামইন শহীদ, কোন নারী সন্তান জন্ম দিতে গিয়ে যদি তখন মারা যান, সেই নারীকেও শাহাদাতের মর্যাদা যিনি দিয়ে দেন তিনি কে?
সাত নাম্বার ওয়াল মারআতু তামুতু বিজামইন শহীদ, কোন নারী সন্তান জন্ম দিতে গিয়ে যদি তখন মারা যায়, সেই নারীকেও শাহাদাতের মর্যাদা তিনি
তাহলে এরা শহীদ না হলেও ঈমান থাকলে এই অবস্থায় পড়ে মারা গেলে শাহাদাতের মৃত্যু যিনি দিবেন তিনি কে?
শহীদ না হলেও ঈমান থাকলে এই অবস্থায় পড়ে মারা গেলে শাহাদাতের মৃত্যু তিনি কে?
পাঁচ নাম্বার পয়েন্ট, ভালো মৃত্যুর আলামত।
পাঁচ নাম্বার পয়েন্ট, ভালো মৃত্যুর আলামত।
আজকে আমি যে পয়েন্টগুলো বলতেছি, mahfil শেষে যে আমাকে এই পয়েন্টগুলো শোনাইতে পারবে তারে এই স্টেজে ডেকে এনে পুরস্কৃত করা হবে ইনশা।
আজকে আমি যে পয়েন্টগুলো বলছি mahfil শেষে যে আমাকে এই পয়েন্টগুলো শোনাইতে পারবে তার এই স্টেজে ডেকে পুরস্কৃত করা হবে ইনশা।
দেখা যাবে কনসেন্ট্রেট শ্রোতা এখানে কে ছিল।
দেখা যাবে কনসেন্ট্রেট শ্রোতা এখানে কে ছিল।
তবে পিছনের পয়েন্ট আমি আর এখন ব্যাক করব না, রিভিশন দিব না।
তবে পিছনের পয়েন্ট আমি আর এখন রিভিশন দিব না।
পাঁচ নম্বর,
পাঁচ নম্বর, পাঁচ নম্বর ভালো মৃত্যুর পাঁচ নম্বর আলামত হলো নেক কাজ করতে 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 মৃত্যুর সময় আসা, নেক কাজ করতে করতে মারা যাওয়া।
ভালো মৃত্যুর পাঁচ নম্বর আলামত হলো নেক কাজ করতে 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 মৃত্যুর সময় আসার নেক কাজ করতে করতে মারা যাওয়া। আল্লাহর নবী বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ইবতিগা ওয়াজহিল্লাহ খুতিমা লাহু বিহা দাখালাল জান্নাহ।
আল্লাহর নবী বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াজহিল্লাহ খুতিমা লাহু বিহা দাখালাল জান্নাহ।
আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য লা ইলাহা ইল্লাল্লাহ এই তাওহীদের বাক্য পাঠ করলো আর তাওহীদের উপরে তার হোসনে খাতেমা হলো, তাকে যিনি জান্নাত দিবেন তিনি কে?
আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য লা ইলাহা ইল্লাল্লাহ এই তাওহীদের বাক্য পাঠ করলো আর তাওহীদের উপরে তার হুসনে খাতেমা হলো, তাকে যিনি জান্নাত দিবেন তিনি কে?
দুই নাম্বার, ওমান সাল্লা সালাতান ওমান সাল্লা সালাতান ইবতিগা ওয়াজহিল্লাহি খুতিমা লাহু বিহা দাখালাল জান্নাহ।
দুই নম্বর, সাল্লা সালাতান সাল্লা সালাতান দাখালাল জান্নাহ।
আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য সালাত আদায় করে, মুসল্লি হয়ে নামাজি হয়ে নামাজি অবস্থায় মউত হয়, এই নামাজিকেও যিনি জান্নাত দিয়ে দেন তিনি কে?
আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য সালাত আদায় করে, মুসল্লি হয়ে নামাজি হয়ে নামাজি অবস্থায় মউত হয়, এই নামাজি জান্নাত তিনি কে?
নামাজির জন্য জান্নাতের সুসংবাদটা কার?
নামাজির জন্য জান্নাতের কার?
এজন্য নামাজ ছাড়বেন না। রাত বারোটা পর্যন্ত ওয়াজ শুনবেন, mahfil শুনবেন, কিন্তু ফজরের নামাজ কাজা করবেন এমনটা তো হতে পারে না।
নামাজ ছাড়বেন না, রাত বারোটা পর্যন্ত ওয়াজ শুনবেন, mahfil শুনবেন, কিন্তু ফজরের নামাজ কাজা করবেন এমনটা তো হতে পারে না।
ওয়াজ শোনা নফল আর নামাজ আদায় করা হলো ফরজ।
ওয়াজ শোনা নফল হলো ফরজ, ফরজ আগে না নফল আগে?
ফরজ আগে না নফল আগে? এই জন্য নামাজের সাথে আমাদের সম্পর্ক হবে এমন, আজান হলে সব কাজ বাদ দিয়ে নামাজে যাওয়ার দরকার আছে না নাই?
এই জন্য নামাজের সাথে আমাদের সম্পর্ক হবে এমন, আজান হলে সব দিয়ে নামাজে যাওয়ার দরকার আছে না নাই?
আল্লাহ নবী আরো বলেছেন, ওয়ামান সামা ইয়াউমান ইবতিগা ওয়াজহিল্লাহি খুতিমা লাহু বিহা দাখালাল জান্নাহ।
আল্লাহ নবী আরো বলেছেন, মান সামা ইয়াওমান
যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্যই রোজা রাখে আর রোজাদার অবস্থায় তার মরণ হয়, ওই ব্যক্তিকে জান্নাত দিবেন কে?
যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্যই রোজা রাখে আর রোজাদার অবস্থায় তার মরণ হয়, ওই ব্যক্তিকে জান্নাত দিবেন কে?
এমনি করে ওয়ামান তাসাদ্দাকা বিসাদাকাতিন ইবতিগা ওয়াজহিল্লাহ খুতিমা লাহু বিহা দাখালাল জান্নাহ।
এমনি করে ওয়ামান তাসাদ্দাকা বিসাদাকাতিন ওয়াজহিল্লাহ খুতিমা লাহু বিহা দাখালাল জান্নাহ।
যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য দান সাদাকা করে, প্রতিদিনই দান করে দানশীল হয়ে হয়ে মারা যায়, ওই ব্যক্তিকেও যিনি জান্নাত দিয়ে দিবেন তিনি কে?
যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য দান সাদাকা করে, প্রতিদিনই দান করে দানশীল হয়ে হয়ে মারা যায়, ওই ব্যক্তিকে যিনি জান্নাত দিয়ে
এই হাদিস আমাদেরকে কি বার্তা দিল?
এই হাদিস আমাদেরকে কি বার্তা দিল?
নেক কাজ করা, নেক কাজের উপর টিকে থাকা, অতঃপর নেক কাজের টিকে থেকে অবিচল থেকে মৃত্যুবরণ করতে পারা, এটা হলো ভালো মৃত্যুর আলামত।
নেক কাজ করা, নেক কাজের উপর টিকে থাকা, অতঃপর নেক কাজের টিকে থেকে অবিচল থেকে মৃত্যুবরণ করতে পারা, এটা হলো ভালো মৃত্যুর আলামত।
আর যে যে অবস্থায় মারা যায় তাকে ওই অবস্থায় হাসরের ময়দানে উঠাবেন কে?
আর যে যে অবস্থায় মারা যায় তাকে ওই অবস্থায় হাসরের ময়দানে উঠাবেন কে?
ছয় নাম্বার ভালো মৃত্যুর ছয় নাম্বার আলামত হলো হজের সফরে মৃত্যুবরণ করা।
ছয় নম্বর ভালো মৃত্যুর ছয় নম্বর আলামত হলো হজের সফরে মৃত্যুবরণ করা।
এখন এটা শুনে আবার সামনে হজে গেলে ইচ্ছা করে মরে যাইয়েন না।
এখন এটা শুনে আবার সামনে হজে গেলে ইচ্ছা করে মরে যাইয়েন না।
হজে গিয়েছে এমন অবস্থায় যদি কোনো মানুষের মৌত হয়, এটা হলো ভালো মৃত্যুর আলামত।
হজে গিয়েছে এমন অবস্থায় যদি কোনো মানুষের মৌত হয়, এটা হলো ভালো মৃত্যুর আলামত।
আর শোনেন, আজকে যদি আপনাদের এলাকায় কেউ মারা যায় তাকে আমরা কাফনের কাফন দেই, মুখটা ঢেকে দেই, দাফন দেই।
আর শোনেন, আজকে যদি আপনাদের এলাকায় কেউ মারা যায় তাকে আমরা কাফনের কাফন দেই, মুখটা ঢেকে দেই, দাফন দেই।
মনে রাখবেন, স্বাভাবিক মানুষের দাফন কাফন আর হাজী সাহেবের দাফন কাফনের নমুনা কিন্তু একরকম না, পার্থক্য আছে।
মনে রাখবেন, স্বাভাবিক মানুষের দাফন কাফন আর হাজী সাহেবের দাফন কাফনের নমুনা কিন্তু একরকম না, পার্থক্য আছে।
পার্থক্যটা কেমন শোনেন।
পার্থক্যটা কেমন শোনেন।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা এই হাদিসের বর্ণনাকারী সাহাবী, হাদিসটি বুখারী এবং মুসলিম শরীফে এসেছে।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এই হাদিসের বর্ণনাকারী সাহাবী, হাদিসটি বুখারী এবং মুসলিম শরীফে এসেছে।
তিনি বলছেন, বাইনামা রাজুলুন ওয়াকিফুন বিআরাফা, আমাদের পাশে এক লোক আরাফার ময়দানে ছিল, উপস্থিত ছিল।
তিনি বলছেন, রাজুলুন ওয়াকিফুন বিআরাফা, আমাদের পাশে এক লোক আরাফার ময়দানে ছিল, উপস্থিত ছিল।
ইদ ওয়াকা আন রাহিলাতিহি ফাওয়াকাসাতহু, সে তার বাহন থেকে পড়ে তার ঘাড় মটকে মৃত্যুবরণ করলো।
ওয়াকা আন রাহিলাতিহি ফাওয়াকাসাতহু, সে তার বাহন থেকে পড়ে তার ঘাড় মটকে মৃত্যুবরণ করলো।
আল্লাহর নবী বললেন, ইগসিলুহু বিমাইন ওয়া সিদরিন, বড়ই পাতার গরম পানি দিয়ে তাকে গোসল দাও।
আল্লাহর নবী বললেন, ইগসিলু বিমাইন ওয়া সিদরিন, বড়ই পাতার গরম পানি দিয়ে তাকে গোসল দাও।
ওয়াকাফিনুহু ফি থাওবাইন, তার জন্য আলাদা কোনো কাফনের কাপড় কিনে এনো না।
ওয়াকাফিনুহু ফি থাওবাইন, তার জন্য আলাদা কোনো কাপড়ের কাপড় কিনে এনো না।
হজের মধ্যে ইহরামে কাপড় থাকে, ইহরামের কাপড় থাকে কয় টুকরা, কয় পিস?
হজের মধ্যে ইহরামে কাপড় থাকে, ইহরামের কাপড় থাকে কয় টুকরা, কয় পিস?
আল্লাহর নবী বললেন, এই দুই টুকরা দিয়ে তার কাফনের কাফনের ব্যবস্থা করো।
আল্লাহর নবী বললেন, এই দুই টুকরা দিয়ে তার কাপড়ের কাফনের ব্যবস্থা করো।
ওয়ালা তুহান্নিতুহু ওয়ালা তুখাম্মিরু রাসাহু, তাকে কিন্তু সুগন্ধি বা আতর লাগায়ও না, এমনকি তার মাথাও ঢাকবা না, মাথা খোলা রাখো।
ওয়ালা তুহান্নিতুহু ওয়ালা তুখাম্মিরু রাসাহু, তাকে সুগন্ধি বা আতর লাগায়ও না, এমনকি তার মাথাও ঢাকবা না, মাথা খোলা রাখো।
ফাইন্নাহু ইউবাতু ইয়াউমাল কিয়ামাতি মুলাব্বিয়া, কারণ এই হাজী সাহেব ইসরাফিলের সিঙ্গার ফুৎকারের পরে তালবিয়া পাঠ করতে করতে হাসরের ময়দানে হাজির হবে।
ফাইন্নাহু ইউবাতু ইয়াউমাল কিয়ামাতি মুলাব্বিয়া, এই হাজী সাহেব ইসরাফিলের সিংহার ফুৎকারের পরে তালবিয়া পাঠ করতে করতে
এখানে একটা ব্যতিক্রমী বিষয় জানলাম আমরা, যে হাজী সাহেব হজে মারা গেলে ওই ইহরামের কাপড় দিয়ে কি হয়?
এখানে একটা ব্যতিক্রমী বিষয় জানলাম আমরা, হাজী সাহেব হজে মারা গেলে ইহরামের কাপড় দিয়ে কি হয়?
কাফন হয়, আর মুখ ঢাকা যায় না।
কাফন হয়, ঢাকা যায়।
বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু।
বলেছেন সাল্লাল্লাহু।
সাত নাম্বার ভালো মৃত্যুর সাত নাম্বার আলামত হলো মৃত্যুর সময় কালিমা নসিব হওয়া।
সাত নাম্বার ভালো সাত নাম্বার আলামত হলো মৃত্যুর সময় কালিমা নসিব হওয়া।
মৃত্যুর সময় কালেমাটা মুখ থেকে বের হওয়া, এটা এত সহজ বিষয় নয়।
মৃত্যুর সময় কালেমাটা এটা এত সহজ বিষয় নয়।
বহু মানুষ আছে মরণের সময় আরেকজন কালেমা শুনাইলেও মুখ দিয়া বাইর হয় না।
বহু মানুষ আছে মরণের সময় আরেকজন কালেমা বাইর হয় না।
কালেমা কেবলমাত্র তার নসিব হবে যে কালেমার উপর টিকে থেকে জীবন যাপন করেছে।
কালেমা কেবলমাত্র তার নসিব হবে যে কালেমার উপর টিকে থেকে জীবন যাপন করেছে।
লা ইলাহা ইল্লাল্লাহ এটা মানে কি?
লা ইলাহা ইল্লাল্লাহ এটা মানে কি?
আল্লাহ ছাড়া যেমন কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া তেমনি ভাবে কোনো আইনদাতা বিধানদাতাও।
আল্লাহ ছাড়া যেমন কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া তেমনি ভাবে
এভাবে আল্লাহর আইনের ভিত্তিতে তারা জীবন পরিচালনা করেছে।
এভাবে আল্লাহর আইনের ভিত্তিতে তারা জীবন পরিচালনা করেছে।
মান কানা আখিরি কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যার শেষ কালেমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, তার ঠিকানা হবে আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মনে রাখবেন, সারা জীবন ইমানের পথে টিকে থাকলেন, আর যদি শেষটা ইমানের উপরে না হয় তাহলে কিন্তু তাহলে কিন্তু আপনার জন্য মুসিবত।
মনে রাখবেন, সারা জীবন ইমানের পথে টিকে থাকলেন, আর শেষটা ইমানের উপরে না হয় তাহলে কিন্তু তাহলে কিন্তু আপনার জন্য মুসিবত।
কারণ শেষটা অর্থাৎ মৃত্যুটা হোসনে খাতেমার উপর হওয়া, এটাই হলো সৌভাগ্য।
কারণ শেষটা অর্থাৎ হোসনে খাতেমার উপর হওয়া, এটাই হলো সৌভাগ্য।
এক ব্যক্তি সারা জীবন গুনাহ করলো, কিন্তু অনুশোচনা বোধ আর অনুতপ্ততার সাথে যদি মরণের আগে তার তওবার মাধ্যমে ভালো পথে ফিরে আসে, শেষটা ভালো হওয়ার কারণে তাকে মাফ করে দিবেন কে?
এক ব্যক্তি সারা জীবন গুনাহ করলো, কিন্তু অনুশোচনা তার সাথে যদি মরণের আগে তার তওবার মাধ্যমে ভালো পথে ফিরে আসে, শেষটা ভালো হওয়ার কারণে তাকে করে দিবেন কে?
আর আবার পক্ষান্তরে যদি আরেক ব্যক্তি সারা জীবন ভালো কাজ করে ও মৃত্যুর সময় অপরাধ করে মারা যায়, এই যে যুবকরা আমার দিকে তাকাও, এই যে ওয়াজ শুনলা, ভালো কাজ করছো দুই ঘন্টা, এখন বাড়িতে গেলা, একটু আগে ওয়াজ শুনছো, ভালোই কামটা করছো, ঘুমানোর টাইমে ভাবলা যাই একটু ইউটিউব শরীফে দেখি কিছু আছে কিনা, গুগল শরীফে দেখা আরম্ভ করলা আজে বাজে কিছু, তারপরে তোমার গার্লফ্রেন্ডকে একটা কল দিলা, অথবা মেসেঞ্জারে গিয়ে মেয়েদেরকে খোঁচাখুচি করলা, খোঁচাখুচি কইরা কইরা ঘুমাইলা, এই ঘুমের মধ্যে মারা গেলা।
আর আবার পক্ষান্তরে যদি আরেক ব্যক্তি সারা জীবন ভালো কাজ করে মৃত্যুর সময় অপরাধ করে মারা যায়, আমার দিকে তাকাও, এই যে ওয়াজ শুনলা, ভালো কাজ করছো দুই ঘন্টা, এখন বাড়িতে গেলা, একটু আগে ওয়াজ শুনছো, ভালোই কামটা করছো, ঘুমানোর টাইমে ভাবলা যাই একটু ইউটিউব শরীফে দেখি কিছু আছে কিনা, গুগল শরীফে আরম্ভ করলা আজে বাজে কিছু, তারপরে তোমার গার্লফ্রেন্ডকে একটা কল দিলা, অথবা মেসেঞ্জারে গিয়ে মেয়েদেরকে খোঁচাখুচি করলা, খোঁচাখুচি কইরা কইরা ঘুমাইলা, এই ঘুমের মধ্যে মারা গেলা।
রসুল কি বলেছেন?
রাসূল কি বলেছেন?
আল্লাহর নবী বলেছেন, আল্লাহর নবী বলেছেন, ইউবাসু কুল্লু আবদিন আলা মা মাতা আলাইহি, যে যে অবস্থায় মারা যায় ওই অবস্থায় ওই অবস্থায় এই রকম লোকদের সাথে হাসরের মাঠে তারে উঠাবেন কে?
আল্লাহর নবী বলেছেন, আল্লাহর নবী বলেছেন, ইউবাসু কুল্লু আলা মা মাতা আলাইহি, যে যে অবস্থায় মারা যায় ওই অবস্থায় ওই অবস্থায় এই রকম লোকদের সাথে হাসরের মাঠে উঠাবেন কে?
কাম কাজ করলাম, ভালো ওয়াজ শুনলাম, এরপরে ওয়াজ থেকে ফিরে গিয়ে আবার খারাপ কাজ আরম্ভ করলাম, আর খারাপ কাজ অবস্থায় মৃত্যু হয়ে গেল, আমার হাসর হবে তখন খারাপদের সাথে।
ভালো ওয়াজ শুনলাম, এরপরে ওয়াজ ফিরে গিয়ে আবার খারাপ কাজ আরম্ভ করলাম, আর খারাপ কাজ অবস্থায় মৃত্যু হয়ে গেল, আমার হাসর হবে খারাপদের সাথে।
এজন্য কথাটা বলেছি, শেষটা ভালো হওয়া এটা সৌভাগ্যের ব্যাপার, এটা সৌভাগ্যের ব্যাপার।
এজন্য কথাটা বলেছি, শেষটা ভালো হওয়া এটা সৌভাগ্যের ব্যাপার, এটা সৌভাগ্যের ব্যাপার।
আমার একটা ঘটনা মনে পড়ে গেল, ঘটনাটা কি বলবো?
আমার একটা ঘটনা মনে পড়ে গেল, ঘটনাটা কি বলবো?
বনি ইসরাইলের এক লোক ছিল যে একশোটা খুন, যে একশোটা খুন করেছে।
বনি ইসরাইলের এক লোক ছিল যে একশো যে একশোটা খুন করেছে।
কয়টা খুন?
কয়টা খুন?
প্রথমে তার খুনের পরিমাণ ছিল নিরানব্বই।
প্রথমে তার নিরানব্বই, নিরানব্বইটা খুন করার পরে তার অন্তরের মধ্যে অনুশোচনা আসলো।
নিরানব্বইটা খুন করার পরে তার অন্তরের মধ্যে অনুশোচনা আসলো। সে খ্রিস্টান এক পাদ্রীর কাছে গিয়ে বলল, আমি তো নিরানব্বইটা খুন করেছি, আমার মনে এখন অনুশোচনা এসেছে, আমি ভালো হতে চাই, আমার কি ভালো হওয়ার কোনো উপায় আছে নাকি?
সে খ্রিস্টান এক পাদ্রীর কাছে গিয়ে বলল, আমি তো নিরানব্বইটা খুন করেছি, আমার মনে অনুশোচনা এসেছে, ভালো হতে চাই, আমার কি ভালো হওয়ার কোনো উপায় আছে নাকি?
পাদ্রী তখন বললেন, না, তুমি বড় পাপী, নিরানব্বইটা খুন করেছো, তোমার ভালো হওয়ার কোনো পথ আর খোলা নাই।
পাদ্রী তখন বললেন, না, তুমি বড় পাপী, নিরানব্বইটা খুন করেছো, তোমার ভালো হওয়ার পথ আর খোলা নাই।
লোকটা রাগান্বিত হয়ে সাথে সাথেই পাদ্রীকে ওখানে খুন করলো।
লোকটা রাগান্বিত হয়ে সাথে সাথেই পাদ্রীকে ওখানে খুন করলো।
আগে ছিল নিরানব্বই, এখন হইল এক, টোটাল হইছে কত?
আগে ছিল নিরানব্বই, এখন হইল এক, টোটাল হইছে কত?
একশো খুন করেছে, কিন্তু তার মনে তো শান্তি নাই।
একশো খুন করেছে, কিন্তু তার মনে তো শান্তি নাই।
চলে গেল এক আলেমের কাছে, গিয়ে বলল, আমি তো একশো খুন করেছি, বড় পাপী আমি, আমার জন্য কি ভালো হওয়ার কোনো রাস্তা আছে নাকি?
চলে গেল এক আলেমের কাছে, গিয়ে বলল, আমি তো একশো খুন করেছি, বড় পাপী আমি, আমার জন্য কি ভালো হওয়ার কোনো রাস্তা আছে নাকি?
আলেম বললেন, তোমার পাপের পরিমাণ যত বেশি, আমার আল্লাহর দয়ার পরিমাণ হলো তার থেকে আরো বহু গুণে বেশি।
আলেম বললেন, তোমার পাপের পরিমাণ যত বেশি, আমার আল্লাহর দয়ার পরিমাণ হলো তার থেকে আরো বহু গুণে বেশি।